আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি Tarek. আমি আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম কিছু পাঁচটা সিঙ্গাপুর মডেলের চেইন। তো আমি আজকে আপনাদেরকে সিঙ্গাপুর মডেলের চেইন দেখাবো। আসলে এগুলো দুবাই মডেল, বস সবাই সিঙ্গাপুর মডেলটাই বলে, কিন্তু সব জায়গাতে এগুলো সিঙ্গাপুর মডেল করে বিক্রি করা হয়। দেখেন, আমি আপনাদেরকে আজকে পাঁচটা মডেল দেখাবো, এক একটা ওজন কত, আজকে স্বর্ণের দাম কত, সব কিছু বলে দেবো আপনাদেরকে এই ভিডিওতে। প্রথমে আমি যে চেনটা দেখাইতেছি, দেখেন একটা চেন, এটা একদম নতুন কোয়ালিটি, বাইশ carat twenty two K nine one six. দেখেন অনেক সুন্দর একটা সেন্ট। এটা হচ্ছে মাত্র দশ গ্রাম, দশ গ্রামের মধ্যে একটা সেন্ট, দশ গ্রাম একটা সেন্ট আছে। এটা আপনার অনেক সুন্দর মডেল, অনেক সুন্দর মডেল। এটা হচ্ছে দশ গ্রাম। তারপর আমি আপনাদেরকে আরো একটা মডেল দেখাই। একটা মডেল দেখেন, এটা সিঙ্গাপুর, এরকম সেম সেম কিন্তু দুবাই আছে, দুবাই আছে কিন্তু এটা সিঙ্গাপুর। সিঙ্গাপুর আপনার লকের কোয়ালিটিটা এরকম দেখবো। আর এখানে দেখবেন সিঙ্গাপুর মাল আপনি কখনো বাইশ ক্যারেট লেখা পাবেন না, সবসময় আপনি নাইন ওয়ান সিক্স লেখা পাইবেন। এই একটা জিনিস সুবিধা সিঙ্গাপুর মাল বোঝার জন্য, দ্রুত নাইন ওয়ান সিক্স লেখা পাইবেন, আপনি বাইশ ক্যারেট ওই ইত্যাদি লেখা পাইবেন না। দেখেন অনেক সুন্দর একটা মডেল বাইশ টোয়েন্টি টু কে। এটা হচ্ছে আপনার সাত গ্রাম বিরানব্বই পয়েন্ট, সাত গ্রাম বিরানব্বই পয়েন্ট। তারপরে একটা দেখাই, দেখেন বাইশ carat twenty two K nine one six, অনেক সুন্দর মডেলটা টোয়েন্টি টু কে। এইটা হচ্ছে আপনার সাত গ্রাম একত্রিশ পয়েন্ট, সাত গ্রাম একত্রিশ পয়েন্ট, চেইনটা সাত গ্রাম একত্রিশ পয়েন্ট। তারপর আরেকটা দেখে দেখেন, একটা আছে অনেক সুন্দর twenty two K nine one six. এটা হচ্ছে আপনার মাত্র দশ গ্রাম বিয়াল্লিশ পয়েন্ট, এটা দশ গ্রাম বিয়াল্লিশ পয়েন্ট আছে, এটা দশ গ্রাম বিয়াল্লিশ পয়েন্ট। তারপর আমি যেটা দেখাই দেখেন, লাভ লাভ লাভ, অনেক সুন্দর মডেলটা twenty two K nine one six, বাইশ ক্যারেট, বাইশ ক্যারেট। এটা হচ্ছে আপনার আট গ্রাম, আট গ্রাম একত্রিশ পয়েন্ট। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।